রামায়ণে উল্লিখিত রাম সেতু একটি পৌরাণিক সেতু, যা ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে সমুদ্রের মধ্যে বিস্তৃত এবং কয়েক হাজার বছর ধরে রহস্যে আবৃত। রাম সেতু শুধুমাত্র ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সংযোগকারী একটি সেতু নয়, এটা বিশ্বাস, ইতিহাস এবং বিজ্ঞানের মধ্যে সেতু বন্ধন করেছে। রামায়ণের বর্ণনা অনুযায়ী লঙ্কার রাজা রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় বন্দি করে রাখে। সীতাকে উদ্ধার করার জন্য রামচন্দ্র বানর সেনার সাহায্যে সমুদ্রের মধ্যে একটি পুল নির্মাণ করেন। সেই পুলের মাধ্যমে সমুদ্র পার করে লঙ্কায় পৌঁছান এবং সীতাকে উদ্ধার করেন। রাম সেতুর নির্মাণ নিয়ে অনেক বিতর্ক এবং মতবাদ আছে। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হল, রামায়ণের ঘটনার সময়কাল হল 5000 খ্রিস্টপূর্বাব্দ এবং রাম সেতুর কার্বন ডেটিং করে জানা গেছে যে এই সেতুর বয়সও রামায়ণের সমসাময়িক, অর্থাৎ 5000 খ্রিস্টপূর্বাব্দ। রাম সেতু ভারতের তামিলনাড়ুর পাম্বান দ্বীপ বা রামেশ্বরম এবং শ্রীলঙ্কার মান্নার দ্বীপের মধ্যে সংযোগ স্থাপন করেছে। মহাকাশ থেকে স্যাটেলাইট ইমেজে এটা পরিষ্কার দেখা যায়। ভারতের তামিলনাড়ু রাজ্য এবং শ্রীলঙ্কার জাফনা প্রদেশের মধ্যে সামুদ্রিক অঞ্চলকে পক প্রণালী বলা হয়। রাম সেতু এই পক প্রণালীতে অবস্থিত। রাম সেতুর গঠন বিশ্লেষণ করে জানা গেছে, এই সেতু লাইমস্টোন বা চুনা পাথর দিয়ে তৈরি। কিছু গবেষকের মতে এই সেতু প্রাকৃতিক, অর্থাৎ মানব নির্মিত নয়। তবে এই বক্তব্যের সপক্ষে অকাট্য প্রমাণ তারা দেখাতে পারেনি। 48 কিলোমিটার লম্বা রাম সেতু এক রহস্যময় সেতু। ঐতিহাসিক তথ্য অনুযায়ী 1500 সাল পর্যন্ত এই সেতু জলের উপরে ছিল এবং এই পথে মানুষজন যাতায়াত করত। পরে সমুদ্রের জলস্তর বেড়ে যায়, ফলে রাম সেতু জলের তলায় চলে যায়। রাম সেতুর অপর একটি নাম নল সেতু। রাম বানর সেনার সাহায্যে এই সেতু নির্মাণ করেন। বলা হয় বানরবীর নল ছিলেন এই সেতুর আর্কিটেক্ট। রাম সেতুর ডিজাইন এবং সেতু নির্মাণ এই সব কিছুই হয় বানরবীর নলের নেতৃত্বে। সেই কারণে এই সেতুকে নল সেতুও বলা হয়। কিছু গবেষকের মতে রাম সেতু একটি চুনাপাথরের পাঁচিল ছাড়া আর কিছুই নয়। তাদের মতে এটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, অর্থাৎ এই রাম সেতু ম্যানমেড নয়। কিন্তু ওশনোগ্রাফির বিশেষজ্ঞরা রাম সেতুর বিশদ গবেষণা করে দেখেছেন যে, যে পাথর দিয়ে রাম সেতু তৈরি হয়েছে তা চুনাপাথর হলেও এই সব পাথর স্থানীয় পাথর নয়। অর্থাৎ যে জায়গায় রাম সেতু অবস্থিত সেই জায়গার পাথর এগুলি নয়। এই পাথরগুলি দূরবর্তী কোনো জায়গা থেকে এনে এই জায়গায় জড়ো করা হয়েছে। এই সকল গবেষকের মতে রাম সেতু অবশ্যই ম্যানমেড।
রামায়ণে উল্লেখ করা আছে যে রাম সেতু তৈরি করা হয়েছিল ভাসমান পাথর দিয়ে। এবং আশ্চর্যের বিষয় এই যে তামিলনাড়ুর রামেশ্বরম অঞ্চলে এখনও এক ধরনের পাথর দেখতে পাওয়া যায় যেগুলি জলে ভেসে থাকে। আসলে এক ধরনের আগ্নেয় শিলা পাওয়া যায় যেগুলি জলে ভেসে থাকে। রাম সেতু বিশ্বাস, ইতিহাস এবং বিজ্ঞানের এক অত্যাশ্চর্য নিদর্শন, যা কয়েক হাজার বছরের রহস্যাবৃত হয়ে সমুদ্রের তলায় শায়িত আছে।